সবাই আশা করি ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর দয়ায়। অবশ্যই যে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাদের কাছে এটা অনুরোধ করলাম। আর দেখেন, ইউটিউব হলো এমন এক জিনিস যেটাকে যত বেশি গ্রো করা যায় তত বেশি ভালো। আমার অনেক সাবস্ক্রাইবার আছে কিন্তু আমার ওয়াচ টাইম নেই না, আমার ভিডিওগুলো এমন ভিডিও ওয়াচ টাইম হয় না, মানুষে দেখে ওই যে তেমন একটা ওয়াচ টাইম হয় না, কমই দেখে। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন অবশ্যই আমি আগাইতে পারবো সামনের দিকে। আর আজকের মূল উদ্দেশ্য হলো এটা, কালকে সন্ধ্যার সময় আমার কপিলে ছেলে কিছু আপনার খাওয়ার কেকড়া নিয়ে আসছিল রান্না করার জন্য। তো কেকড়া রান্না করাটার কিছু টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। যারা প্রবাসে আছেন, কাতার, কুয়েত, বাহরাইন যারা আছেন তারা বা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। তো টিপসটা হলো আপনার প্রথমত কেকড়াটা ধুয়ে সুন্দর করে পাতিলের মধ্যে নিয়ে বসাই দিবেন। আপনার পাতিলের মধ্যে বসাই দিয়ে যে জেতুন অথবা আপনার তেল যেটা আদি বলে, আদি তেলটা দিবেন। দেওয়ার পরে একটু বেশি না, তেল পরিমাণ মনে করেন না 1 কাপ পরিমাণ দিবেন, ছোটো কাপ আর কি। এরপরে আপনার একটু হেলথ পাউডার মানে এলাচি পাউডার, এলাচির গুঁড়ি উপরে দিয়ে দিবেন, দিয়ে এটা ঘোড়া দিয়ে রাখবেন, দিবেন, মানে কমাই দেবেন, একদম কমাই দিবেন যেহেতু বন্ধ না হয়, এভাবে রাখবেন। দেখবেন আধা ঘন্টা অনেক থাকার পরে দেখবেন যে এটি অটোমেটিকভাবে লাল হয়ে গেছে, ট্যাকটাগুলো লাল হয়ে গেছে, কালার লাল হয়ে আসছে। তো এটার মধ্যে আপনি লেবুর রস দিবেন, এলাচের গুঁড়ি দিবেন, দিয়ে এগুলো ডাকে দিবেন। দেখবেন ক্যাকটা থেকে পানি বাইর হইতেছে, ওই পানিগুলো আপনি রাখতে পারেন। পানিগুলো নিয়ে, পানিগুলো থাকবে, পানিগুলো ফালাবেন না। এরপরে আপনি দিতে পারেন যেটাকে আপনার ফিলফিল আকদার বলে, বড়গুলা ক্যাপসিকাম, এগুলো দিতে পারে। এগুলারে তারপরে পেঁয়াজ, এরপরে আপনার একটা কাঁচামরিচ, তারপরে আপনার কোকোনাট মিল্ক, যেটা আপনার ওই যে কোকোনাট মিল্ক আপনার দিতে পারেন, নারকেল দিতে পারেন, নারকেলের গুঁড়ের পাউডার দিতে পারেন। এগুলো দিয়ে ভালো করে মানে সবগুলো একসাথ করে ধনিয়া পাতা পুদিনা পাতা একসাথ করে আপনি ব্লেন্ডার করতে হবে। এবং কোকোনাট মানে নারকেলের দুধ বা নারকেলের ক্রিম, তারপরে নারকেলের পাউডার, আপনার ক্যাপসিকাম ও ধনিয়া পাতা, এরপরে আপনার পেঁয়াজ, একটা রসুন দিয়ে এগুলো সবগুলো একসাথ করে ব্লেন্ডার করে ফেলাবেন। ব্লেন্ডার করার পরে আপনার এটারে দেখবেন ব্লেন্ডার করার পরে যেহেতু আপনার সবুজ কালার থাকে, যেহেতু একটু কমায় দিবেন, যেহেতু আপনার যদি আপনি নারকেল বেশি দিয়ে দেন তাহলে মজা হবে না। নারকেলটা দিতে হবে আপনার পরবর্তীতে, যখন আপনি এটা দেখবেন যে লাল হয়ে গেছে, অনেক লাল হয়ে গেছে ক্যাকড়াগুলো সবগুলো বসানোর পরে, তখন আপনি এটার মধ্যে কোকোনাট মিল্ক এগুলো ডালে দিবেন নি, যেগুলো আপনি ব্লেন্ডার করছেন সবগুলো ডালে দেওয়ার পরে আপনি সুন্দরভাবে, একদম সুন্দরভাবে লাড়াইবেন। লাড়ানোর পরে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে কোড়া দিয়ে রাখবেন। কিছুক্ষণ পরে বরাবর একটা যেমন এরকম এরকম আপনি দেখবেন কোকোনাট মিল্ক পাওয়া যায় এবং কি কোকোনাট ক্রিম পাওয়া যায়, এগুলো দিতে পারেন। এগুলো গোটাইলে একটা ডালে দিবেন, একটা পরিমাণ হিসাবে আর কি। ধরেন আপনার যদি 2 কিলো কেকড়া হয়, 3 কিলো কেকড়া হয়, আপনি একটা দিতে পারেন, সমস্যা নাই। আর কোকোনাটের পাউডার দিবেন, পাউডার ব্লেন্ডার করে দিবেন। আর যদি আপনার কাছে পাউডার না থাকে তাহলে আপনি নারকেলের এই যে নারকেলটা, শুধু নারকেলটা নিয়ে ব্লেন্ডার করে দিতে পারেন, ওটা তো আরও মজা হবে, টেস্ট আরও ভালো আসবে। দিয়ে আপনি আধা ঘন্টা 40 মিনিটের মতো রাখবেন, দেখবেন ওটা থেকে ভালো এখন আগুন বাড়াই দিয়ে এটা রাখবেন, দেখবেন কেকড়াগুলো একটা ঘ্রাণ আসবে, সেরকম একটা ঘ্রাণ। অবশ্যই পুদিনা পাতা দিতে হবে, যেটা আরবিতে নানা পাতা বলে, ওইটা বাড়াই দেবেন, তাহলে একটু টেস্ট আসবে, খাওয়ার একটা ফ্লেভার আসবে অন্যরকম। তো এগুলো আপনি যত দিবেন তত আপনার জন্য উপকার হবে, খাওয়ার একটা টেস্ট আসবে। আর কিছু লাগবে না, এগুলোই যথেষ্ট। বাট কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রথমত আপনি কেকড়াগুলো ধুবেন, পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনি আগুনের মধ্যে চুলার মধ্যে বসাবেন যখন, তখন আপনি চুলার ঢাকনা দিয়ে দিতে হবে, মানে বটগা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আপনি ঢাকনা দেওয়ার আগে আপনি দিতে হবে তেল, যে জেতন বা যেটা নর্মাল তেল থাকলে নর্মাল তেল, যেটা আপনার আমরা সয়াবিন তেল বলি, সয়াবিন তেল। এরপরে আপনার দিতে হবে আপনার এলাচি পাউডারের গুঁড়ি, ভালো করে একটু দিয়ে দিবেন, দিয়ে ঘোড়া দিয়ে দিবেন। মিনিমাম আধা ঘন্টা বা 10 মিনিট পর পর একটু ঘুরে দিবেন, দেখবেন এগুলো অটোমেটিকভাবে লাল হয়েছে কাঁকড়াগুলো। আমি কাঁকড়া একটা ছবি দিয়ে দিব এডিট করে, তো ওইটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আধা ঘন্টা পরে আপনি দিবেন, ব্লেন্ডার করবেন ক্যাপসিকাম, dhoniya পাতা, তারপরে একটা কাঁচামরিচ, তারপরে আপনার দিবেন পুদিনা পাতা, যেটাকে আরবিতে নানা পাতা বলে। এরপরে আপনি দিবেন একটা রসুন, দিবেন। তারপরে আপনি এগুলা ব্লেন্ডারের মধ্যে দিয়ে পেঁয়াজ দিবেন। ব্লেন্ডারের মধ্যে দিয়ে আপনার যে আমি যে কোকোনাট মিল্ক বা কোকোনাট নারকেলের ক্রিম বা নারকেল যেটাই থাকুক আপনার কাছে, ওইটা দিয়ে আপনি ব্লেন্ড করে নেবেন ভালো করে। ব্লেন্ডার করার পরে আপনি দেখবেন যে জিনিসটা এটা একটু নরম, পাতলাও হইতে পারে, ঘন হইতে পারে, ঘন পাতলা কোনো সমস্যা নাই। পরে আপনি এটারে ডাইরেক্ট কেকটাগুলো লাল হয়ে গেলে তখন এটা আপনি পাতিলের মধ্যে ডালি দিবেন। ডালি দেওয়ার পর আপনি একটু লাড়া দিয়ে একটু বন্ধ করে রাখবেন। পরবর্তীতে আপনি যেটা আপনার আমি দেখাইছি ভিডিওর মধ্যে, এরকম কোকোনাট মিল্ক হোক, কোকোনাট যেটাই হোক, এটা ডালি দেবেন। আর যদি কোকোনাট কিছু না থাকে আপনার কাছে, নারকেলের কোনো কিছুই নাই, তাহলে আপনি গোটা নারকেলের সুন্দর করে ব্লেন্ডার করে এটা ডালে দিবেন। ডালে দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে বন্ধ করে রাখবেন। আধা ঘন্টা 40 মিনিট পর, এক 10 মিনিট পর পর লাড়াবেন। আধা ঘন্টা 40 মিনিট পর আপনি এটা ঢাকে দেবেন। ঢাকা দেওয়ার পর দেখবেন আপনার ফ্লাওয়ারটা সেরকম আসে। আমি আজকে দুদিন বানাইতেছি, সেরকম লাগছে আমার কাছে। আমি খাইতে অনেক মজা পাইছি। আমাদের এলাকার মধ্যে যেমন কক্সবাজার, এই কাঁকড়াগুলো বেশি পাওয়া যায়, ঠিক আছে। এগুলো কিন্তু ফ্রাই করে খায়, কিন্তু এটা খাওয়ার অনেকগুলো সিস্টেম আছে। এত মজা হয়, সুস্বাদু হয়। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই পারবেন। আমি একদিন যদি আবার যদি বানাই কখনো আপনাদের জন্য ভিডিও করে ভিডিওটা আবার দিব ইনশাল্লাহ। তো এ পর্যন্ত আজকে, আরও এক কোনো দিন অনেকটা টিপস নিয়ে আবার আসবো আমি। অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিও হয়তো আমি ভিডিও করতে পারি না একজন মানুষের কারণে, তো আমার সাথে দুজন মানুষ হয়তো আমি ওই যে রেসিপিগুলো ভিডিও করতে পারতাম। আমি কিন্তু অনেক ধরনের খানা বানাতে পারি আল্লাহর রহমতে, অনেক ধরনের। আপনার মোরগ পোড়া হইতে হলো, ছাগলের মাংস, গরুর মাংস, মানে আপনার যে কোনো পোড়া মাংস অন এভরিথিং ইনশাল্লাহ, মানে সকল ধরনের আপনার বিরিয়ানি, সকল ধরনের বিরিয়ানি বানাতে পারি। যে বড় বড় ছাগলগুলো, গোটালা ছাগল, ওইগুলোও বানাতে পারি আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আস্তে আস্তে আপনাদেরকে আমি এগুলো দেখাবো, বাট আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভালো লাগে। আর ইসলামিক কন্টেন্ট আমি দিই, মানে আমার তো ইসলামিক কন্টেন্টে ভালো লাগে, আমি ইসলাম প্রিয় মানুষ, আমি চাই ইসলামকে উপরের দিকে ছড়াইতে বলি বিশ্বের বুকে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে দেখছেন বলবেন। তো আমি এখন চলে যেতে হবে, হয়ে গেছে লাইভ অনেক বড় হলে অনেকে দেখবে না, ছোট করে দিছি। তো ইনশাল্লাহ দেখবেন সবাই। ওকে, সালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।